অনেক বেশ কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছে আমি চাট পাপড়ি খাবো, ওই জন্য আমার মেয়েকে বললাম। তারপর আমার মেয়ে সুন্দর করে আজকে আমার শখের রান্নাঘরে সব কিছু উপকরণ রেডি করে নিয়ে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন আকাশের আবহাওয়াটা অনেক সুন্দর। তো আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আপনারা সব কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমার শখের রান্নাঘরটাতে আমরা মা মেয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। আর এই যে দেখেন রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চলে এসেছি। আর আমার প্রিন্সকে দেখেন, সে তো অনেক খুশি, আমার দড়ির খাটলায় কি লাফালাফি করছে। আর এইদিকে আমার মেয়ে মাটির চুলা ধরিয়ে নিয়েছে, তার মধ্যে হাঁড়ি বসিয়েছে, সব উপকরণ রেডি করে রেখে দিয়েছে। আর এই যে চুলাটা ধরিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছে, তার মধ্যে চটপটির ডাল দিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছি সব কিছু উপকরণ তার রেডি হয়ে গেছে। দেখতে দেখতে আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে। মা কিছু খেতে চাইলে সেগুলো তাড়াতাড়ি বানিয়ে দিতে ইচ্ছা করে, তা সে বানিয়ে দেয়। প্রথমে আলু দিল, তারপর দিল সোডা, আদা রসুন বাটা, কাঁচামরিচ, লবণ, সবগুলো দিয়ে সুন্দর করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল আমার পাকনা বুড়িটা। আর এখন নিয়েছে দেখতে পাচ্ছেন ময়দা, সুজি আর এই তো চটপটির মশলা। এখন সে ডো বানাবে চাট পাপড়ির জন্য। প্রথমে ময়দা ঢেলে নিচ্ছে, তারপর দেখতে পাবেন কি করবে সে। তারপর সুজি ঢেলে নিল, অর্ধেক সুজি নিল, অর্ধেক ময়দা নিচ্ছে। আর এরপরে ডো বানাবে, তার জন্য সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। আর এরপর দিচ্ছে এখন লবণ, তেল, আবারও সুন্দর করে হাত দিয়ে নেড়ে নিচ্ছে। আর অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করছে। আর এই ডোটা শক্ত করে দেখলাম আমার মেয়ে তৈরি করলো, আর এটা নরম হয়নি। আর এইদিকে দেখেন এই যে ভাতুগুলার মতো এটা উঠে, তখন আমার খুব ভালো লাগে, তার জন্য আমি ভিডিওটা আপনাদেরকে দেখালাম। আর এইদিকে আমার মেয়ে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু সবগুলোই কেটে নিয়েছে। তারপর ডোটাই করতে গেছে। একদিকে ডিম সিদ্ধ দিচ্ছে, একদিকে চটপটির ডাল সিদ্ধ হচ্ছে। আর এইদিকে দেখেন বৃষ্টির জন্য মাশরুম বেরোচ্ছে। আর এটা দেখছেন তেঁতুলগুলা পানি, তেঁতুলের কাদ এটা। আর এই তো আটার ডোটা বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি মাখার পর। এখন সুন্দর করে লেচি কেটে রুটি বেলে নিবে, তারপর চাট পাপড়ি বানাবে। এই তো দেখতে পাচ্ছেন রুটির মতো করে বানিয়েছে। তারপর গ্লাসের সাহায্যে গোল গোল আকৃতি করে কেটে নিচ্ছে। আর এই তো এই সাইজ করে কেটে নিচ্ছে। আর এরকমভাবে তারপর কাঁটা চামচ দিয়ে ফুটা ফুটা করে নিচ্ছে, এই জন্য যাতে রুটির মতো হয়ে কিংবা লুচির মতো হয়ে ফুলে না যায়, এটা ফুলবে না। আর এই তো একটার পর একটা আমার মেয়ে সব করে নিল। আর দেখেন অনেকগুলো সে করে নিল। আমি শুধু ক্যামেরাম্যান হিসাবেই কাজ করছি, আর বাকি সব আমার মেয়ে করেছে। আর এই তো এখন বানানো হয়ে গেছে, তেল বসিয়ে দিল, আর একদিকে চটপটির ডাল বসিয়ে দিল।
আর অল্প অল্প আঁচে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আঁচ জোরে দিবেন না, একদম তেল তেপে গেলে আঁচটা কমিয়ে নিতে হবে। আর এই যে চটপটির ডালটা একদম নরম ভর্তা স্টাইলের হবে, গোটা গোটা থাকবে না। আর এই তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেখেন কত সুন্দর একটা কালার এসছে আর মচমচা হয়েছে। মনেই হয় না যে আমার মেয়ে আজকে প্রথম করছে, মনে হচ্ছে এর আগে কতবার সে করেছে। আমার মেয়েটা দেখতে পাকনা বুড়ি বড় হয়ে গেছে। আর আমরা ভেবেছিলাম ছাদের মধ্যে খাবো, এর মধ্যে বৃষ্টি চলে আসে, তারপর নিচে সবগুলো নিয়ে চলে আসলাম। আর এখানে আপনাদের ভাইয়া মাখাচ্ছে সবগুলো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম সিদ্ধ, লবণ, বিট লবণ, আর এই তো চটপটির মশলাটা সবগুলো দেওয়া হয়ে গেছে। আর সুন্দর করে আপনাদের ভাইয়া নেড়ে নিচ্ছে। আর ওইদিকে চটপটির মশলা লেবু চিপে দিয়েছে, বিট লবণ, সাদা লবণ, চিনি। আর এখানে শুকনা মরিচ পোড়াও দিব, এই জন্য আমি ডলে নিচ্ছি শুকনা মরিচ পোড়াটা, এভাবে ভালো লাগে। আর অনেকগুলো করে বানিয়েছি তেঁতুলের কাঠটা। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লোভনীয় হয়েছে। আপনাদের ভাইয়া খুব সুন্দর মাখাতে পারে এবং এটারই কাঠটা খুব ভালো বানাতে পারে তেঁতুলের কাঠটা। আর এই তো দেখতেই পাচ্ছেন তেঁতুলের পানিটাও দিয়ে দিল চটপটির মধ্যে। এখন সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমার মেয়ে এটা পরিবেশন করছে আমার জন্য। আর এরকম করে যদি একটা মেয়ে মায়ের হাতে বানিয়ে, মাকে বানিয়ে খাওয়ায় নিজের হাতে, কতই না ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার যদি একটু ভালো লেগে থাকে কি আমার মেয়ে কষ্ট করে বানিয়েছে এই গরমের মধ্যে, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আর আমার মেয়েকে সাপোর্ট করবেন, যাতে এভাবে নতুন নতুন ভিডিও সে তৈরি করতে পারে আর আপনাদেরকেও দেখাতে পারে আর নিজেও যেন শিখতে পারে। আল্লাহ হাফেজ।